হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা দেখে নেব ফর্ম নাম্বার 2 বা ডেথ রিপোর্ট ফর্ম আপনারা কীভাবে step by step fill up করবেন এবং এর সাথে আপনারা কী কী ডকুমেন্টস দেবেন এবং কার কাছ থেকে আপনারা সই করে এই ফর্মটি হসপিটাল বা নার্সিংহোমে জমা করবেন। এই ফর্মটি জমা না করলে কিন্তু আপনারা death certificate অ্যাপ্লাই করতে পারবেন না অনলাইন বা অফলাইন। এবং এই ফর্মটি আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন নিজেদের মোবাইল থেকে সম্পূর্ণটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। চলুন তাহলে দেখে আসি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও Subscribe করবেন। কিছু জানাবার থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। সবার প্রথমে আপনারা এই সার্টিফিকেটটি ডাউনলোড করে নিলে আপনারা কিন্তু সবার প্রথমে ইংলিশ ভার্সানটা পেয়ে যাবেন এবং নিচের দিকে নামলে কিন্তু আপনারা বাংলা ভার্সানটা পেয়ে যাবেন। যেটি আপনার ক্ষেত্রে সুবিধা হবে সেটাই কিন্তু আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন। সবার প্রথমে বাঁ সাইডে আপনারা দেখতে পাবেন ফর্ম নাম্বার 2 এবং মিডিলে কিন্তু লেখা আছে মৃত্যুর প্রতিবেদন এবং সবার উপরে 1 নম্বরে লেখা রয়েছে মৃত্যুর তারিখ। যেই তারিখে ব্যক্তির মৃত্যু হবে সেই তারিখটা কিন্তু আপনারা এখানে সম্পূর্ণভাবে বসিয়ে দেবেন। 2 নম্বরে চলে আসবেন, মৃত ব্যক্তির নাম সম্পূর্ণভাবে যেটি হবে সেটি আপনারা সঠিকটা বসাবেন। মৃত ব্যক্তির আধার কার্ড নাম্বার থাকলে বসাবেন, যদি না থাকে তাহলে না বসালেও চলবে। 3 নম্বরে চলে আসবেন লিঙ্গ, মৃত ব্যক্তি পুরুষ না মহিলা যেটি হবে সেটা কিন্তু আপনি টিকমার্ক দেবেন। 4 নম্বরে চলে আসবেন মৃত ব্যক্তির মাতার নাম, আধার কার্ড নাম্বার এবং ফোন নাম্বার কিন্তু এই জায়গাটা বসিয়ে দেবেন। যদি মৃত ব্যক্তির মাতার আধার কার্ড বা ফোন নাম্বার না থাকে তাহলে না বসালেও চলবে। 5 নম্বরে চলে আসবেন, এখানে কিন্তু পিতার সেমভাবে বসাবেন, পিতার নাম, পিতার আধার কার্ড নাম্বার এবং ফোন নাম্বার বসিয়ে দেবেন। যদি পিতার আধার কার্ড নাম্বার বা ফোন নাম্বার না থাকে তাহলে না বসালেও চলবে। তারপর চলে আসবেন 5-এর ক, এখানে বলা হয়েছে মৃত ব্যক্তি যদি বিবাহিত হয়ে থাকেন, যদি পুরুষ হন তাহলে তার ওয়াইফের নামটা কিন্তু এখানে বসাতে হবে, আর যদি মৃত ব্যক্তি মহিলা হয়ে থাকেন তাহলে তার হাজবেন্ডের নামটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। এর সাথে আপনারা আধার কার্ড এবং ফোন নাম্বারটা বসিয়ে দেবেন, যদি থাকে তবেই বসাবেন, যদি না থাকে তাহলে বসাবার কোনো প্রয়োজন নেই। তারপর 6 নম্বরে চলে আসবেন, মৃত ব্যক্তির বয়স কত হয়েছিল সেটা কিন্তু আপনারা এখানে বসিয়ে দেবেন। এরপর চলে আসবেন 7 নম্বরে। 7 নম্বরে বলা হয়েছে মৃত্যুর সময় মৃত ব্যক্তির ঠিকানা কী ছিল সেটা কিন্তু আপনারা এখানে সম্পূর্ণভাবে বসিয়ে দেবেন। তারপর এখানে মৌজা, ward, block, municipality, post office, থানা, জেলার নাম আপনারা কিন্তু এখানে বসিয়ে দেবেন। তারপর চলে আসবেন 8 নম্বরে। এখানে বলা হয়েছে মৃত ব্যক্তির স্থায়ী ঠিকানা যেটি আছে সেটা কিন্তু আপনারা এখানে সম্পূর্ণভাবে লিখবেন। লেখার পর মৌজা, ward, block, municipality, post office, থানা, জেলার নাম আপনারা সম্পূর্ণভাবে লিখে দেবেন। এরপর চলে আসবেন 9 নম্বরে। এখানে বলা হয়েছে মৃত্যুর স্থান, হসপিটাল বা প্রতিষ্ঠানের নাম বলা হয়েছে। যদি হসপিটালে মারা গিয়ে থাকেন তাহলে হসপিটালের নামটা আপনি লিখে দেবেন, আর যদি নার্সিংহোমে মারা গিয়ে থাকে তাহলে নার্সিংহোমের নামটা কিন্তু আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপর চলে আসবেন বাড়ির ঠিকানা বলা হয়েছে, বাড়ির ঠিকানা আপনারা লিখে দেবেন। তারপর অন্য অন্য জায়গার ঠিকানা, যদি অন্য কোথাও যদি মারা গিয়ে থাকেন তাহলে কিন্তু সেই জায়গার ঠিকানাটা দেবেন, নয়তো জায়গাটা ছেড়ে দেবেন। এরপর চলে আসবেন 10 নম্বরে। এখানে বলা হয়েছে সংবাদদাতার নাম ও ঠিকানা। যিনি এই 2 নম্বর ফর্মটি আবেদন করছেন তার কিন্তু নাম ও ঠিকানাটা এখানে বসিয়ে দেবেন। যিনি ফ্যামিলির যে কেউ হতে পারে তার নাম ও ঠিকানা কিন্তু এখানে বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে 11 নম্বরে চলে আসবেন। 11-এর কতে বলা হয়েছে মৃত ব্যক্তির স্থান গ্রাম না শহরে যেটা হবে সেটার নামটা কিন্তু আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপর খ নম্বরে চলে আসবেন, এটা শহর হলে বা গ্রাম হলে সেখানে টিকমার্ক দেবেন।
এরপর চলে আসবেন গ আর ঘয়ে, এখানে জেলার নাম ও রাজ্যের নাম আপনারা বসিয়ে দেবেন। তারপর চলে আসবেন 12 নম্বরে, এখানে বলা হচ্ছে পারিবারিক ধর্ম, যথাস্থানে টিকমার্ক চিহ্নতে টিকমার্ক দেবেন। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান যেটি হবে তার উপরে আপনি টিকমার্ক দেবেন। এবং নিচে অন্যান্য লেখা আছে, যদি হিন্দু, মুসলিম, খ্রিস্টানের মধ্যে না হয়ে থাকেন, যদি অন্য কোনো ধর্ম হয় তাহলে কিন্তু আপনারা এই অন্যান্য জায়গায় কিন্তু আপনার ধর্মটা আপনি লিখে দেবেন। তার নিচে চলে আসবেন 13 নম্বর, এখানে বলা হয়েছে মৃত ব্যক্তির পেশা কী ছিল, অর্থাৎ মৃত ব্যক্তি কী কাজ করতেন সেটা কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এরপর চলে আসবেন 14 নম্বরে, এখানে বলা হয়েছে মৃত্যুর পূর্বে চিকিৎসার ধরন কী ছিল, যথাস্থানে চিহ্নতে টিক দিন। এখানে 1 নম্বরে বলা হচ্ছে চিকিৎসা কেন্দ্র, 2 নম্বরে বলা হচ্ছে চিকিৎসা কেন্দ্র ছাড়া অন্যত্র, 3 নম্বরে বলা হচ্ছে আদৌ কোনো চিকিৎসা হয়নি, যেটা আপনার ক্ষেত্রে হবে সেখানে আপনি টিকমার্ক দেবেন। এরপর চলে আসবেন 15 নম্বরে, এখানে বলা হচ্ছে মৃত্যুর কারণ চিকিৎসক দ্বারা নিশ্চিত করা হয়েছে কিনা, যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে 1-এ টিকমার্ক দেবেন, আর যদি না হয়ে থাকে তাহলে 2-এ টিকমার্ক দেবেন। তারপর অপশন চলে আসবেন 16 নম্বরে, এখানে বলা হচ্ছে অসুখের নাম অথবা মৃত্যুর প্রকৃত কারণ। এরপর চলে আসবেন 17 নম্বরে, এখানে বলা হয়েছে যদি মৃত ব্যক্তি স্ত্রীলোক হন, মৃত্যুর সময় তিনি গর্ভবতী ছিলেন কিনা, প্রসবকালে বা গর্ভমুক্তি হয় সপ্তাহের মধ্যে মৃত্যু হয়েছে কিনা, এখানে হ্যাঁ বা নাই উত্তর দেবেন। তারপর চলে আসবেন 18 নম্বরে, এখানে বলা হচ্ছে মৃত ব্যক্তির ধূমপানের অভ্যাস থাকলে তা কত বছরের অভ্যাস আছে সেই বছরটা কিন্তু আপনারা লিখে দেবেন। আর যদি কোনো অভ্যাস না থাকে তাহলে আপনারা নো করে দেবেন। 19 নম্বরে বলা হয়েছে কোনো প্রকার তামাকজাত পাতা সেবনের কোনো অভ্যাস আছে নাকি, যদি থাকে তাহলে এখানে কত বছর ছিল সেটা লিখে দেবেন, আর যদি না থাকে তাহলে নো করে দেবেন। 20 নম্বরে বলা হয়েছে সুপারিজাত দ্রব্য কোনো চিবানোর কোনো অভ্যাস আছে নাকি, যদি থাকে কত বছর ছিল সেটা আপনি লিখে দেবেন, আর যদি না থাকে তাহলে নো করবেন। এরপর চলে আসবেন 21 নম্বরে, এখানে বলা হয়েছে মদ্যপানের অভ্যাস আছে নাকি, যদি থাকে তাহলে আপনার এখানে কত বছর ছিল সেটা লিখে দেবেন, আর যদি না থাকে তাহলে নো করে দেবেন। এর পরের অপশনে চলে আসবেন, এখানে বলা হয়েছে অভিভাবকের স্বাক্ষর এবং ডেট, যিনি আবেদনকারী তার কিন্তু সই এবং ডেটটা কিন্তু আপনারা এখানে বসিয়ে দেবেন। তার নিচে বলা হয়েছে সংবাদদাতার স্বাক্ষর, তিনিই কিন্তু সই এবং ডেট বসাবেন। তার নিচে কিন্তু যিনি ডেথ রেজিস্টার থাকবেন তিনি কিন্তু মৃত্যু নিবন্ধনকরণ নম্বর এবং তারিখটা কিন্তু বসিয়ে নিচে সিল বসিয়ে বা স্ট্যাম্প বসিয়ে সিগনেচার করে আপনারা কিন্তু এই ফর্মটি জমা নিয়ে নেবে। এবার যদি আপনারা অনলাইনে জমা করেন তাহলে কিন্তু এই ফর্মটি আপনাকে নিয়ে স্ক্যান করে নিতে হবে। স্ক্যান করে আপনাকে কিন্তু এই 2 নম্বর ফর্মের জায়গায় কিন্তু অনলাইনে আপলোড করে দিতে হবে। এবং এর সাথে আপনারা কী কী ডকুমেন্টস দেবেন, মৃত ব্যক্তির আধার কার্ড, যিনি আবেদন করছেন তার কিন্তু আধার কার্ড এবং ফোন নাম্বার দেবেন, এবং মৃত ব্যক্তির মা কিংবা বাবার আধার কার্ড থেকে থাকলে সেই আধার কার্ড কিন্তু জেরক্স দেবেন, যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং এই 2 নম্বর ফর্মটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন বা কোথা থেকে পাবেন, জন্ম মৃত্যু পোর্টালে চলে আসবেন। পোর্টালে আসার পর ডান সাইডে 3 ডটে ক্লিক করলে সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করবেন এবং নিচের দিকে নেমে আসলে আপনারা দেখতে পারবেন ফর্ম, এই ফর্মের জায়গায় ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু 2 নম্বর ফর্মটি আপনারা দেখতে পারবেন, এটিকে ডাউনলোড করলে আপনাদের এই ফর্মটি চলে আসবে এবং এই ফর্মটি প্রিন্ট আউট করে আপনারা কিন্তু ফিল আপ করবেন।
এবং আগের ভিডিওতে আমি দেখিয়েছি death certificate আপনারা অনলাইনের মাধ্যমে নিজেদের মোবাইল থেকে কীভাবে অ্যাপ্লাই করবেন, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো লাইক ও Subscribe করবেন। কিছু জানাবার থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।